এটা কোনো রূপকথার গল্প নয়, এটা বাস্তব। আজকে আমি এমন একজন শিক্ষকের কথা বলবো যিনি আমাদের দেশের গর্ব। তিনি আর কেউ নয়, তিনি হলেন মেহেরিন চৌধুরী। মাইলস্টোন স্কুলের শিক্ষিকা ছিলেন তিনি। তার সাহসিকতায় 20 জন শিক্ষার্থীর প্রাণ বেঁচে গেল। বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল যখন দাউ দাউ করে জ্বলছিল, তখন সে স্কুলের শিক্ষিকা মেহেরিন চৌধুরী ম্যাডাম তাদের পাশে ছিল, তাদের সাহস জুগিয়েছে, বলেছে, দৌড়াও, আমি আছি তোমাদের সাথে, ভয় পেও না। তিনি নিজের জীবন বাজি রেখে 20 জন ছাত্রছাত্রীকে উদ্ধার করেছেন, অথচ তার পুরো শরীর তখন আগুনে জ্বলছে। শ্রদ্ধেয় মেহেরিন চৌধুরী ম্যাডাম ছিলেন একজন নিবেদিত প্রাণ। তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত শিক্ষার্থীদের সুরক্ষায় পাশে ছিলেন। 44 বছর বয়সেও তিনি জীবনের ঝুঁকি নিয়ে শিক্ষার্থীদের উদ্ধার করেছেন। নিজের জীবনের কোনো পরোয়া করেননি। শেষ পর্যন্ত শিক্ষার্থীদের রক্ষা করতে গিয়ে তার নিজের জীবনটাই বিলিয়ে দিয়েছেন। তার এই আত্মত্যাগ শুধু হৃদয় বিদারকই নন, আমাদের জন্য গর্বেরও। একজন শিক্ষক কিভাবে ছাত্রছাত্রীদেরকে ভালোবেসে নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, মেহেরিন চৌধুরী ম্যাডাম তাদের একজন জ্বলন্ত উদাহরণ। আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। জাতি আপনার এই আত্মত্যাগ কখনোই ভুলবে না। আমরা চাই এই মেহেরিন চৌধুরী ম্যাডামকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানে ভূষিত করা হোক।